Assalamu Alaikum, আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে দেখব যে কিভাবে আমরা মোবাইল দিয়ে unlimited gmail account খুলতে পারি কোনো মোবাইল নাম্বার ছাড়াই। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। এছাড়াও অন্যান্য বিভিন্ন প্রয়োজনীয় video link এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি সেখান থেকেও আপনার প্রয়োজনীয় ভিডিওটি খুঁজে দেখে নিতে পারেন। তো unlimited gmail ক্রিয়েটের জন্য আমি চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। স্ক্রিনে আসার পরে আমি এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে ডান পাশে এই যে উপরে এম লেখা আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে ডান পাশে ছোট্ট আরও একটি তীর চিহ্ন আছে, আমি এই তীর চিহ্নের উপরে ক্লিক করব। আমি যেহেতু বেশ কিছু জিমেল অ্যাকাউন্ট খুলেছি এবং সেগুলো লগ ইন করে রেখেছি, যার কারণে কিন্তু এখানে অনেকগুলো জিমেল শো করছে। এখন একটু নিচে স্ক্রল ডাউন করব। এখন এই যে মাঝে দেখতে পাচ্ছি যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। অ্যাড অ্যান অ্যাকাউন্টের নিচে গুগলে ক্লিক করব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। এখন ক্রিয়েট অ্যাকাউন্টে ট্যাপ করব, ফর my personal ইউজে ক্লিক করব। এখন ওপরে জিমেলের ফার্স্ট নেম এবং নিচে জিমেলের লাস্ট নেমটি বসিয়ে নিব। তো আমি জিমেলের ফার্স্ট নেম এখানে দিয়েছি সোনালি এবং লাস্ট নেম দিয়েছি সকাল। এখন আমি নিচে নেক্সটে ক্লিক করব। এখন এখানে ওপরে ডেট অফ বার্থ এবং নিচে জেন্ডার সিলেক্ট করতে বলছে, আমি এটি সিলেক্ট করে নিব। এখন নিচে ডান পাশে নেক্সট করব। এখন এখানে ইউজার নেম বসাতে বলছে, আমি যে নামে জিমেলটি খুলেছি সেই নামে এখানে ইউজার নেমটি বসিয়ে নিব। এরপর নিচে ডান পাশে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে ইউজার নেমের নিচে একটি নোটিফিকেশন শো করছে, that user name is taken, try another. এই নামে অলরেডি একটি জিমেল অ্যাকাউন্ট আছে, যার কারণে এখানে আমাকে আরও কিছু ওয়ার্ড যুক্ত করে জিমেল ইউজার নেমটি বসাতে বলছে, অথবা নিচে যে ইউজার নেমটি শো করছে আমি এটাও কিন্তু সিলেক্ট করে নিতে পারি। তো আমি আপাতত এটাই সিলেক্ট করে নিচ্ছি। এখন কিন্তু আমার ইউজার নেমটি সোনালী সকাল থেকে সোনালী সকাল 134@gmail.com হয়ে গেছে। তো আমি আবারও নিচে এই ডান পাশে নেক্সটে ক্লিক করব। নেক্সট করার পরে এখন এখানে আমাকে পাসওয়ার্ড বসাতে বলছে। তো এখানে বলছে create a strong password with a mixed of letters, numbers and symbol. মানে হলো এখানে আপনাকে আপনার পাসওয়ার্ডটি স্ট্রং হতে হলে অবশ্যই আপনাকে লেটারে ছোট হাতের বড় হাতের মিশ করে আপনাকে কিছু ওয়ার্ড লিখতে হবে এবং পাশাপাশি সংখ্যা দিতে হবে 1 2 3 4। আর সিম্বল বলতে @ হ্যাশ এগুলোকেই সিম্বল বোঝায়। তো এখানে আমি আমার পাসওয়ার্ডটি বসিয়ে নিব এবং নেক্সট করব।
নেক্সট করার পরে এখানে রিভিউ your account, মানে আমার অ্যাকাউন্টটি ঠিকঠাক আছে কিনা আমাকে আরও একবার চেক করে নিতে এটা শো করছে এখানে। তো আমার জিমেলের ইউজার নেমটি যেহেতু ঠিক আছে, আমি এখন নেক্সটে ক্লিক করব। এখন একটু স্ক্রল ডাউন করে I অ্যাগ্রিতে ক্লিক করব। এখন একটু অপেক্ষা করব, কিছুক্ষণের মধ্যে আমার অ্যাকাউন্টটি কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। আর যারা এখনও চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। এখন কিন্তু আমার অ্যাকাউন্টটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি ওপরে বাম পাশে এই তীর চিহ্নের উপরে ক্লিক করে ব্যাক করি এবং ডান পাশে আবারও পুনরায় এই এম এর উপরে ক্লিক করি, এখন এই যে ছোট্ট এই তীর চিহ্নের উপরে ক্লিক করব। এরপর যদি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যায়, তাহলে কিন্তু আমি আমার এখন যে জিমেলটি ক্রিয়েট করলাম সেই জিমেলটি কিন্তু এখানে শো করছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি। তার মানে আমার এই জিমেলটি পরিপূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এখন কথা হলো যে মোবাইল নাম্বার ছাড়া unlimited gmail create করব কিভাবে। আমি এই যে গুগল প্লে স্টোরে ঢুকে আমি যেভাবে জিমেল ক্রিয়েট করলাম, এইভাবে জিমেল ক্রিয়েট করি, তাহলে কিন্তু আমার এখানে মোটামুটি অনেকগুলো জিমেল ক্রিয়েট করতে পারবো, যা আমি অতীতেও করে এসেছি, এখনও করি। এখানে জিমেল ক্রিয়েট করার জন্য কোনো মোবাইল নাম্বারের প্রয়োজন হবে না।
তো আশা করি বুঝতে পেরেছেন যে মোবাইল নাম্বার ছাড়া কিভাবে unlimited gmail তৈরি করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Assalamu Alaikum.